আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু প্রথমে বিশেষ বিশেষ খবর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শাসক দল সমর্থিত কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ওয়েব কুপার সম্মেলনে যোগ দিতে এসে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ তীব্র বিক্ষোভের মুখে পড়েন বামপন্থী কয়েকজন ছাত্র আহত হয়েছেন বলে এসএফআই এর অভিযোগ ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্র বিক্ষোভের জেরে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বছরে গৃহ নির্মাণ লক্ষ্যমাত্রা যথাযথভাবে পূরণ করতে জেলাগুলিকে নির্দেশ রাজ্য সরকারের দলীয় নির্দেশের পরই রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোটার চিহ্নিত করতে নেমেছেন তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা বিরোধীদের রোজভ্যালি চিটফান্ড মামলায় এ পর্যন্ত প্রায় বাইশ কোটি টাকা আমানতকারীদের ফেরত দেওয়া হয়েছে বলে ইডি জানিয়েছে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস একশো তম জন্মতিথি উদযাপিত হচ্ছে আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়েন্ট এবং মুম্বাই মধ্যে খেলা শেষ হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শাসক দল সমর্থিত কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ওয়েব কুবা সম্মেলনে যোগ দিতে এসে আজ তীব্র বিক্ষোভের মুখে পড়েন রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাক্ত বসু ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্র বিক্ষোভের জেরে আজ সকাল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুমুল উত্তেজনা ছিল ওয়েবকুপার সভার আগে অশান্ত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর দ্রুত নির্বাচনের দাবিতে বাম ছাত্র সংগঠনগুলি বিক্ষোভ দেখাতে থাকে মানববন্ধন করে স্লোগান দেয় তারা পাল্টা মানববন্ধন তৈরি করেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা একসময় ওয়েবকুপার সদস্যদের সঙ্গেও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বাম ছাত্র সমর্থকরা ইতিমধ্যেই সভা চলাকালীন সেখানে উপস্থিত হন শিক্ষামন্ত্রী আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়েন তিনি দেওয়া হয় গোব্যাক স্লোগান গাড়ি থেকে নেমে পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন শিক্ষামন্ত্রী তার গাড়ি সহ বেশ কয়েকটি গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ শিক্ষামন্ত্রী সহ কয়েকজন ধস্তাধস্তির জেরে আহত হয়েছেন বসুর কোমরে এবং হাতে চোট লেগেছে বলে সূত্রের খবর যাদবপুরের অধ্যাপক তথা কুপার সদস্য প্রকাশ মিশ্রকে তাড়া করেন বাম ও অতিবাম সংগঠনের কয়েকজন পড়ুয়া পরে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তারক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যান তৃণমূল কংগ্রেস সমর্থিত শিক্ষাকর্মীদের একটি কার্যালয়েও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে বামেরা শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাপ্ত বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছাত্রদের র্যাগিং করা হয় মেরে দেওয়া হয় যেভাবে অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে এই বর আচরণ করা আমি তীব্র এটা কি গণতন্ত্র রাজ্য দেখেছে কারা আজকে রাজ্য চালিয়েছে এবং কারা ধৈর্য ধরে ওখানে বসেছে আমি স্থিরতার সঙ্গে ওদের কথা বলতে চেয়েছিলাম কিন্তু ওরা কথা বলতে চাননি এরা প্রভোগ করতে চাইছে ওরা নৈরাজ্য চেয়েছিলেন বলগাহীন একটা সন্ত্রাস চেয়েছিলেন এটা খুব উদ্বেগজনক পরিকল্পনা করে শিক্ষামন্ত্রীর ওপর প্রাণঘাতী হামলা হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক পুনাল ঘোষ মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী গাড়িতে প্রাণঘাতী হামলা এটা এটা চিহ্নিত করা হোক যেখানে একটা ওয়েব সম্মেলন সেটা ডিস্টার্ব করতে গেছে এটা কি চায় নিশ্চিত তার যে কুৎসিত অভিজ্ঞতা হয়েছে যেভাবে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ঘোষিত সম্মেলন বাঞ্চাল করার চেষ্টা করেছে ফলে এরপর যা যা গণতান্ত্রিক যথাযথ ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে প্রশাসন এবং দল গোটাটাই বিবেচনা করে দেখবে এদিকে ঘটনার পর যাদবপুর এই বি বাস লাগোয়া রাস্তা অবরোধ করে বাম ছাত্র সংগঠনের সদস্যরা এক বিবৃতিতে জানিয়েছে বাম ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দিতে গেলে শাসক দলের দুষ্কৃতীরা তাদের উপর হামলা চালায় গুরুতরভাবেই কয়েকজন ছাত্র আহত হয়েছেন তাদের কেপিসি হাসপাতালে ভর্তি করা হয়েছে এর প্রতিবাদে আগামী সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই

অধ্যাপকদের সংগঠন জুটা আজকের ঘটনা তীব্র নিন্দা করেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকেও ইতিবাচক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে তারা এদিকে বামপন্থী ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রী সহ অধ্যাপক অধ্যাপিকাদের আক্রমণ করেছে বলে ওয়েবকুপার দাবি সংগঠনের রাজ্য সহসভাপতি অধ্যাপক সেলিম মন্ডল আকাশবাণীকে জানিয়েছেন আক্রমণকারী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যাদবপুর থানায় এফআইআর দায়ের করা হয়েছে ব্রাত্যবসুর হেনস্থার প্রতিবাদে আর যাদবপুরের সুকান্ত সেতু থেকে প্রতিবাদ মিছিল বের করেছে শাসক দল উপস্থিত আছেন মন্ত্রী অরূপ বিশ্বাস সহ শীর্ষ নেতৃবৃন্দ কমিউনিস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আজকের ঘটনার তীব্র নিন্দা করেছে এক বিবৃতিতে দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘটনা কাম্য নয় বাংলারবাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বছরে গৃহ নির্মাণে লক্ষ্যমাত্রা যথাযথভাবে সম্পন্ন করতে রাজ্য সরকার জেলাগুলিকে কড়া নির্দেশ দিয়েছে মুর্শিদাবাদ দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর বীরভূম ঝাড়গ্রাম পুরুলিয়া ও মালদার মতো জেলাগুলিতে গৃহ নির্মাণের কাজ ধীর চলছে সেরকম জেলাগুলিকে একত্রিশ মার্চের মধ্যে নির্ধারিত কাজ শেষ করতে ও গ্রামোন্নয়ন দপ্তর নির্দেশ পাঠিয়েছে ভুয়ো ভোটারদের চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়ার ব্যাপারে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পরই আজ সকালে কলকাতা চেতলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ে অংশ নেন রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম तिनी बोलिन ভোটের সময় এগুলো নিয়ে সমস্যা হবে যারা অরিজিনাল ভোটার তারা ভোট দিতে পারবে না সেই জন্য এটা আমাদের নেত্রী ঠিকই করেছেন আগে থেকে আমাদের এই প্রস্তুতিটা নিয়ে রাখবো এবং আমাদের আরেকবার যেতে হবে সেই বাড়িতে গিয়ে তাদের পাশাপাশি বাড়ি থেকে খবর নিতে হবে যে এনারা এখন কোথায় আছেন কোনোদিন আদৌ ছিলেন কিনা বা এরা এখন কোথায় গেলেন এগুলো নিয়ে পরে খরচ কুটি নিয়ে একটা করতে হবে আমরা বাংলার মানুষকে গণতান্ত্রিক উপায় ভোট প্রয়োগের জন্য যে সাহায্য সে সাহায্য করতে চাই ভুয়ো ভোটার ভোটারের এপিক নাম দ্বিতীয় ভোটারের নাম উঠে আসার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকালে শহরের দশ নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা যাচাইয়ের কাজ করতে গেলে দেখা যায় অন্তত সতেরো জন ভোটারের রেপিক নাম্বারে অন্য ভোটারের নাম আসছে ভোতরে ভোটার ঢোকানোতে তৃণমূল কংগ্রেস দক্ষ বলে কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে তাদেরকে জাল ভোটার আইডি কার্ড করে সেখান থেকে প্রত্যেকটা বুথে বুথে অন্তত পাঁচশো থেকে হাজার টাকা করে ভোট তাদের ভুতুরে ভোটার পাওয়া যায় আজকে বাংলার মুখ্যমন্ত্রী এই কথা বলছে বাংলার মুখ্যমন্ত্রী অভ্যস্ত এইসব করে করে সেই জন্য ভুতুরে ভোটারের কথা নিজে না বলে বিজেপির দিকে দোষ দিচ্ছে রাজ্য কংগ্রেসের সদর দপ্তর বিধানভবনে আজ প্রদেশ কংগ্রেসের বিশেষ রাজনৈতিক কর্মশালার সূচনা হয়েছে দলের সদস্য সংখ্যা বৃদ্ধি বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। স্থানীয় থেকে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি রোজভ্যালি চিটফান্ড মামলায় পাঁচ দফায় পশ্চিমবঙ্গ ওড়িশা অসম সহ একাধিক রাজ্যে মোট একুশ কোটি আটানব্বই লক্ষ ছাব্বিশ হাজার সাতশো টাকা দিয়েছে। ডিসপোজাল কমিটি এডিসি অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের পৌরহিত্যে এই টাকা ফেরত দিয়েছে বলে ইডি এক বিবৃতিতে জানিয়েছে কমিটিতে ইডির আধিকারিকরা অর্থ ফেরত দেওয়ার এই প্রক্রিয়া আগামী মাসগুলিতেও চলবে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ বর্ধমানের বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করেছেন রাজ্য স্তরের একটি পর্যালোচনা বৈঠকেও তিনি যোগ দেন বর্ধমান মেডিকেল কলেজে ক্যান্সার হাসপাতালের প্রয়োজনীয় সরঞ্জাম নিয়েও আলোচনা হয়েছে পাশাপাশি বিভিন্ন হাসপাতালে চিকিৎসক না থাকার সমস্যারও দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন স্বাস্থ্য সচিব নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের একশো নব্বইতম জন্মতিথি উদযাপিত হচ্ছে এ উপলক্ষে বেলুড় মঠের মূল মন্দিরে ভোর সাড়ে চারটে শুরু হয় মঙ্গল আরতি বৈদিক মন্ত্রপাঠ এবং স্তব্গানের মধ্যে দিয়ে বিশেষ পূজা ও হোমযজ্ঞ চলছে সন্ধ্যায় আরতির মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হবে এদিকে শ্রী রামকৃষ্ণের জন্মস্থান হুগলির কামারপুকুরের রামকৃষ্ণ মঠে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জয়রামবাটি মাতৃ মন্দির সহ রামকৃষ্ণ মঠ মিশনের অন্যান্য শাখা কেন্দ্রে ও বিভিন্ন সঙ্ঘে চলছে পুজোপাঠ হাওড়া রামতার কাছে গ্রামে শ্রী রামকৃষ্ণ প্রেমবৃহার আশ্রমে রামকৃষ্ণ উপাসনালয় দ্বার উদ্ঘাটন হয়েছে আজ সকালে প্রারম্ভিক মাঙ্গলিক অনুষ্ঠানের পর দ্বার উন্মোচন করেন আশ্রমের আচার্য শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ আনুষ্ঠানিকভাবে সর্বসাধারণের জন্য আজই মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে এরপরে মন্দিরে শ্রী রামকৃষ্ণের পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করা হয় থেকে শুরু হতে চলেছে পবিত্র রমজান মাস নাখোদা মসজিদের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয় মোবারক মাসের চাঁদ দেখা না দেওয়ায় আগামীকাল দোসরা মার্চ থেকে রমজান মাস পালন করা হবে এ উপলক্ষে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়েন্ট এবং মুম্বাই সিটি এফসির মধ্যে খেলাটি আজ দুই দুই গোলে শেষ হয়েছে মুম্বাই ফুটবল আরে মোহনবাগানের পক্ষে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পিত্রতোষ গোল করেছেন এই জয়ের সঙ্গেই মোহনবাগান লীগ তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে শেষ করার আগে স্থানীয় বিশেষ সংবাদের যাদবপুর বিশ্ববিদ্যালয় শাসক দল সমর্থিত কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ওয়েব কুপার সম্মেলনে যোগ দিতে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ তীব্র বিক্ষোভের মুখে পড়েন বামপন্থী কয়েকজন ছাত্র আহত হয়েছেন বলে এসএফআই এর অভিযোগ বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বর্ষে গৃহ নির্মাণ লক্ষ্যমাত্রা যথাযথভাবে পূরণ করতে জেলাগুলিকে করার নির্দেশ রাজ্য সরকারের